Hello and welcome Secretly Spicy রান্নাঘর থেকে আজকের recipe Navaratna polao.
Navaratna polao বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে দেব এক চামচ মতো ঘি। এবার দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, একই সাথেই দিয়ে দেব কাজু কিশমিশ। অল্প করে নাড়িয়ে নেব। দিয়ে দেব অল্প একটু আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট কেটে রাখা পনির, বিনস, গাজর, কাঁচা লঙ্কা আর অল্প একটু ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি। সব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব চাল। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, এটা ধুয়ে রেখেছি। ভালো করে মিশিয়ে নেব। চালটা যতক্ষণ ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি একটু নাড়িয়ে নেব। চালটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আমরা তিন কাপ চাল নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব ছ কাপ পরিমাণে গরম জল। যে কাপের পরিমাণে চাল নেবেন তার ডবল জল নেবেন, তাহলেই একদম পারফেক্টলি কুকড হবে। জল দেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এবার এটা ঢাকা দিয়ে দেব এবং লো ফ্লেমে হতে দেব। দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমাদের ভাতটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেশর ভিজিয়ে রাখা দুধটা। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখার পরে গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে পরিবেশন করব।